প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা অনলাইনে ইউটিউবের অনলাইনে থাকবেন তারা পাশে থাকবেন, আমার লাইভে একটু যুক্ত থাকবেন, একটু কমেন্ট করবেন, আমাকে একটু উপদেশ দিবেন, এই প্রত্যাশা রাখি। আমি ইউটিউবে একেবারে নতুন। ইউটিউবে ভিডিও দিতে হলে কি ভিডিও দিতে হবে, কিভাবে দিতে হবে, আপনারা একটু লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন, বলবেন, এই প্রত্যাশা রাখি। 12টা 34 বাজে বন্ধুরা। আসেন বন্ধুরা, আসেন, একটু পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। এটা Benapole railway station overbridge বন্ধুরা দেখেন, ওভারব্রিজ দেখেন। এটা বেনাপোল রেল স্টেশন। বন্ধুরা, যে কোনো কাজে সফলতা পেতে হলে অবশ্যই প্রথম অবস্থায়, নতুন অবস্থায় প্রচুর পরিমাণে ধৈর্য অবলম্বন করতে হয়। ধৈর্য ব্যতীত কখনোই সফলতা অর্জন করা সম্ভব নয়।
ধৈর্য সফলতার মূল চাবিকাঠি। ইউটিউবে সফলতা পেতে হলে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলে অবশ্যই একদিন সফলতা আসবে। বন্ধুরা, আমি বর্তমানে আছি বেনাপোল রেল স্টেশন ওভারব্রিজ। দেখেন, এখানে আমি চাকরি করি। উপরের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, দেখেন। এটা হচ্ছে বেনাপোল রেল স্টেশন ওভারব্রিজ। তো বন্ধুরা, যে কথা বলছিলাম যে সফলতা পেতে হলে অবশ্যই সবাই সবাইকে ভালোবাসতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে। আর বিশেষ করে বর্তমানে ভিডিও তৈরি করে ভিউ আনা অনেক কম্পিটিশন, কারণ অনেক প্রতিযোগিতা। আমার অনেক বন্ধুরা আমার লাইভে মনে হচ্ছে যুক্ত হয়েছে। যে সমস্ত বন্ধুরা লাইভে যুক্ত হচ্ছেন, অবশ্যই আমি আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করব। আমি নিয়মিত লাইভ করার সময় পাই না, আজ একটু লাইভ করছি, এবার থেকে নিয়মিত লাইভ করব, আপনাদের লাইভেও যুক্ত হওয়ার জন্য চেষ্টা করব। বর্তমানে কম্পিটিশনের যুগ, সেজন্য অনেক ধৈর্য ধরে পরিশ্রম করে এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হবে, কারণ ধৈর্য পরিশ্রম ছাড়া কখনোই এই প্ল্যাটফর্মে টিকে থাকা সম্ভব নয়। অবশ্যই ধৈর্য ধরতে হবে। বন্ধুরা, এটা দেখেন মেইন গেট, এ দেখেন বেনাপোল রেল স্টেশনের মেইন গেট। এটা দেখেন, এমনি প্রবেশ করে মানুষ কাউন্টারে ঢোকে, ঢুকে টিকিট মিকিট নিয়ে তারপরে বেনাপোল স্টেশনে প্রবেশ করে রেলে উঠে ট্রেন উঠে ছেড়ে চলে যায়।
বন্ধুরা, এদিকে দেখেন অনেক দোকানপাট আছে, অনেক কিছু আছে, হোটেল আছে, মোটামুটি মানসম্মত খাবার। দেখেন, এটা হচ্ছে ওভারব্রিজ, এটা আছে রেল স্টেশন, ছাউনি, স্টেশন মাস্টারের অফিস। বন্ধুরা, যে কথা বলছিলাম যে ইউটিউবে সফলতা পেতে হলে অবশ্যই সবাই সবাইকে ভালোবাসতে হবে, পাশে থাকতে হবে, তাহলে একদিন অবশ্যই সফলতা অর্জন করা সম্ভব। এখানে কোনোদিন কেউ একা একা নিজে নিজে বড় হতে পারে না, সবাই সবাইকে প্রয়োজন অবশ্যই আছে। বন্ধুরা, এখানে আমি একটু ছোটোখাটো চাকরি করি, ওটাই আমাদের অফিস। দেখেন এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে বন্ধুরা, এই বিল্ডিং আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্ট, রেলের ইঞ্জিনিয়ারিং অফিস। এখান থেকে আমাদের মেকানিক্যাল কার্যক্রম পরিচালনা করা হয়। দেখেন, সবাই একটু পাশে থাকবেন, আধা ঘন্টার মতো লাইভ করার জন্য চেষ্টা করব। বন্ধুরা, যে কথা বলছিলাম, বন্ধুরা, সফলতা পেতে হলে অবশ্যই আবার ফেস লাইভ করলে বন্ধুরা খুবই দ্রুত পরিচিতি পাওয়া যায়। তোমার বাড়ি কোথায়? বন্ধুরা, আমি বাংলাদেশের থেকে বলছি, বাংলাদেশে বেনাপোলে বাড়ি, বেনাপোল বর্ডার। আমার page AB Samad BD, YouTube page AB Samad BD. আমার page AB Samad BD, Benapole rail station, এখানে আমি জব করি। তো বন্ধুরা, অত্র এলাকায় আমার বাড়ি।
সফলতা পেতে হলে এই প্ল্যাটফর্মে অবশ্যই ধৈর্য ধরে পরিশ্রম করে অবশ্যই কাজ করে যেতে হবে। এখানে পরিশ্রম ছাড়া, কাজ ছাড়া কখনো সফলতা অর্জন করা যাবে না। এখানে খুবই দ্রুত কোনো সফলতা আশা করা যাবে না, ধীরে ধীরে কাজ করে যেতে হবে। আর বিশেষ করে বর্তমানে কম্পিটিশনের যুগ, সফলতা পেতে হলে আপনার সফলতা পেতে হলে ধীরে ধীরে ভিডিও, খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে হবে। এটা Benapole rail station overbridge দেখেন এখন ফাঁকা আছে। 2টা 15-তে মানুষ হিন্দু। যারা অনলাইনে আছেন আমার একটু কমেন্ট করবেন, আমি যাতে আপনাদের ভিডিওগুলো দেখতে পারি এবং অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। বন্ধুরা, আমার পাশেই মসজিদ, মসজিদের আজান দিচ্ছে, একটু সমস্যা হবে।
এমন দিনে আছে যে ট্রেন নাই।
পা হাত পা কাঁপছে। বাবা, আমার জীবন।
বন্ধুরা দেখেন Benapole rail station main gate, লোকজন প্রবেশ করছে। দেখেন মেইন গেট, লোকজন প্রবেশ করছে, টিকিট কাউন্টার থেকে টিকিট ক্রয় করে ভিতরে ঢুকবে। পাশে মসজিদ, আজান হচ্ছে, একটু সমস্যা হচ্ছে। পাশে মসজিদ, মসজিদের আজান হচ্ছে। কিছু দেখা যাচ্ছে।